নমস্কার, অ্যাস্ট্রোলজি অন হিউম্যান লাইফ এই চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজি বিষয়ক অর্থাৎ জ্যোতিষশাস্ত্র বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে আসি। এর আগের একটি ভিডিওতে আমাদের জীবনে রাহু কেতুর কতখানি প্রভাব রয়েছে সেই প্রসঙ্গে আমি রাহু গ্রহ নিয়ে আলোচনা করেছিলাম এবং বলেছিলাম যে পরবর্তী ভিডিওতে আমি কেতু গ্রহ নিয়ে আলোচনা করব। তো আসুন আজকে আমরা কেতু গ্রহের সম্বন্ধে জেনে নিই। দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমাদের যে হরোস্কোপ, আমাদের যে রাশিচক্র বা আমাদের এই যে ব্রহ্মাণ্ড বা ইউনিভার্স, এই ইউনিভার্সে রাহু কেতুর কোনো অস্তিত্ব নেই। অথচ আমাদের এই হরোস্কোপে রাহু কেতুকে বিশালভাবে গুরুত্ব দিয়ে আমরা জন্মছক গণনা করি। তাহলে অবশ্যই রাহু এবং কেতুর প্রভাব আমাদের জীবনে অনেকটাই পড়ে। রাহু গ্রহের প্রভাব নিয়েও তার ভালো মন্দ নিয়েও আলোচনা করেছিলাম। কেতু গ্রহ আমাদের জীবনে কি ধরনের প্রভাব ফেলতে পারে? একজন জাতক বা জাতিকার রাশিচক্রে যদি কেতু গ্রহ শুভভাবে অবস্থান করে বা শুভ যোগ নিয়ে অবস্থান করে, তাহলে কিন্তু কেতু তার জীবনে অনেক সুফল দিতে পারে। কি ধরনের সুফল দিতে পারে? কেতু আমাদের জীবনে মূলত আমাদের যে আর্থিক জায়গা, আমাদের যে বৈষয়িক জায়গা, বিষয়বস্তুর জায়গা, ভূমি বা বাসস্থান বা ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত বিষয়কে আরও বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। ফলত যেসব ব্যক্তি ব্যাংক অ্যাকাউন্টস এই ধরনের কাজকর্মে বা এই ধরনের পেশায় বা হিসাবের সঙ্গে যুক্ত পেশায় যুক্ত রয়েছেন, তাদের উন্নতিকে আরও ত্বরান্বিত করেন। রাহু যেমন আমাদের জীবনে হঠাৎ করে অর্থপ্রাপ্তি দেয়, কেতুও কিন্তু জীবনে বিভিন্নভাবে আমাদের অর্থপ্রাপ্তি দেয়। তবে কেতু হঠাৎ করে কিছু দেয় না, কেতু কিন্তু একটু ধীরে ধীরে মানুষের জীবনে উন্নতি ডেকে আনে, উন্নতি বয়ে আনে। কেতু আমাদের জীবনে বিশাল প্রপার্টি বা আর্থিক সম্পত্তি দানের একটা কারক। হঠাৎ করে একটা বিশেষ কোনো সূত্র ধরে, আত্মীয় সূত্র ধরেও কিন্তু ভূমি গৃহের যোগাযোগ আনে এই কেতু। যারা উচ্চ কোনো পদে ব্যাংক বা চার্টার্ড অ্যাকাউন্ট বা হিসাবশাস্ত্রের জায়গায় বসে রয়েছেন তাদের জীবনেও আর্থিক দিক থেকে বিপুল উন্নতি আনে। অবৈধভাবেও আয়ের রাস্তা তৈরি করে কেতু। তবে কেতুর এই উন্নতি বা প্রভাব সাধারণত চোখে পড়ে না। কেতু খুব গোপনে, খুব ধীরে ধীরে মানুষের জীবনে উন্নতি আনে। কেতু ভালো থাকলে, বিশেষ করে কেতু যদি কোনো রাশিচক্রে বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়, তাহলে দেখা যায় যে ওই কেতু বৃহস্পতি যুগে যোগে সেই জাতক জাতিকার মধ্যে একটা ধর্মীয় চেতনা, একটা আধ্যাত্মিক ভাব গড়ে ওঠে। তাই কেতু বৃহস্পতির যোগকে অনেক সময় আমরা মোক্ষ যোগের কারক হিসেবেও ধরে থাকি। বা কেতু বৃহস্পতি যোগ যদি কোনো রাশিচক্রে থাকে, তার মধ্যে একটা অকাল্ট সাইন বা আধ্যাত্মিক বিদ্যা নিয়ে গবেষণা করা বা এই বিষয়ে নিজেকে আরো বেশি জ্ঞানী করে তোলার একটা প্রবণতাও থাকে। কেতু মানুষকে এমন কিছু বিষয় বা এমন কিছু সম্পত্তি দান করে যেগুলি সে কোনোদিন ভাবতেই পারেনি যে আমার পক্ষে পাওয়া সম্ভব, এবং বিশাল অর্থের একটা মালিক করে যেই অর্থ তার পরবর্তী জীবনেও ক্ষয় হয় না। কেতু তো ভালো করে, তাহলে কেতু অশুভ কি করে? কেতুর অশুভ প্রভাব অত তাড়াতাড়ি আমরা বুঝতে পারি না। কেতু মানুষের জীবনে খুব ধীরে ধীরে ক্ষতি এবং ক্ষয় ডেকে আনে। এক্ষেত্রে এই রাহুর সঙ্গে কেতুর পার্থক্য রয়েছে। রাহু যেমন মানুষের জীবনে বিপদ, অশান্তি খুব দ্রুত বয়ে আনে, কেতু কিন্তু সেটা বুঝতেই দেয় না, অথচ মানুষের জীবনকে অশান্তিতে ভরে তোলে। বিশেষ করে মানসিক অশান্তি, কর্মক্ষেত্রে বাধা, গোপন শত্রু আপনার কর্মজীবনে কখন ঢুকে পড়ে আপনি বুঝতেও পারবেন না। এছাড়া আপনার পরিবারে নানা ধরনের অশান্তি, সেই অশান্তি এত সূক্ষ্মভাবে এত ধীরে ধীরে জটিল করে তোলে যে একটা সময় আপনি নাজেহাল হয়ে পড়বেন, সেই অশান্তি থেকে আপনি মুক্তি পাবেন না। কর্মক্ষেত্রে অতিরিক্ত শত্রু আপনাকে নানাভাবে বিবৃত করবে, নানাভাবে আপনাকে সমস্যা দেবে, অথচ তাদের আপনি চিনতে পারবেন না। কেতু আর কি করে? কেতু শরিকি বিবাদ, আত্মীয় সংক্রান্ত বিবাদ বা কোনো জমি জমা সংক্রান্ত বিবাদকে নিয়ে আইনি সমস্যা তৈরি করে এবং এই আইনি সমস্যা দীর্ঘদিন ধরে চলতে থাকে, তা থেকে কোনো নিস্তার বা সুরাহা লাভ হয় না। অথচ সেই সমস্যার পেছনে দেখা যায় যে আপনার প্রচুর অর্থ, প্রচুর টাকা পয়সা বেরিয়ে উল্টে আপনার ক্ষতিই হলো। কেতু মানুষকে অনেক জমি জমা থাকা সত্ত্বেও হঠাৎ করে বিশেষ কারণে সেই জমি জমাকে বিক্রি করে দেওয়ার কারণ তৈরি করে, হঠাৎ সেই জমি জমাকে নষ্ট করে দেওয়ার কারণ তৈরি করে। আর কি করে? কেতুর সবথেকে খারাপ বা অশুভ প্রভাব হলো, কেতু মানুষের শরীরে যে কোনো রোগকে খুব ধীরে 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 বাড়িয়ে তোলে, মানুষ সেটা বুঝতেও পারে না। রাহু যেমন মানুষের রোগকে ত্বরান্বিত করে, সহজেই রোগটাকে বাড়িয়ে দেয়, কেতু কিন্তু খুব ধীরে ধীরে সেটাকে বাড়িয়ে দেয়। একটা উদাহরণ দিয়ে বলতে পারি, ধরুন টিউমার রোগ। টিউমার রোগ আমরা কিন্তু বুঝতে পারি না, শরীরের ভেতরে কখন একটা মাংসপিণ্ড ধীরে ধীরে বড় হয়ে যায়, তারপরে যখন ধরা পড়ে তখন দেখা যায় সেটা অনেকটাই বড় হয়ে গেছে। কেতু কিন্তু এই ধরনের কাজ করে, মানুষের দেহের যে কোনো জটিল রোগকে এত সূক্ষ্মভাবে এত ধীর গতিতে বাড়িয়ে তোলে, যখন তা ধরা পড়ে তা থেকে মুক্তি পাওয়া মুশকিল হয়ে যায়। তাহলে কেতু গ্রহের শুভ এবং অশুভ প্রভাব সম্বন্ধে বললাম। এখন উপায় হলো কেতু গ্রহকে তুষ্ট করব কি করে। জ্যোতিষশাস্ত্রে যে কোনো গ্রহকে প্রতিকার করার মূল উপায় হচ্ছে রত্ন ধারণ। কেতু গ্রহের জন্য মূলত বৈদুর্যমণি বা ক্যাটসাই রত্ন ধারণ করা উচিত। এই ক্যাটসাই রত্নের বা বৈদুর্যমণির অনেকগুলো ধরন বা অনেক ধরনের বর্ণের হয়ে থাকে। আমরা সাধারণত কেতু গ্রহ রাশিচক্রে কি অবস্থানে রয়েছে বা কোন গ্রহের সঙ্গে সন্নিবিষ্ট হয়ে রয়েছে বা তার রাশিচক্র অনুযায়ী কোন বর্ণের কেতু গ্রহের প্রতিকার দেওয়া উচিত সেটাকে বিচার বিবেচনা করেই আমরা প্রতিকার দিই। সাধারণত ক্যাটসাই বা বৈদুর্যমণি বিভিন্ন ধরনের হতে পারে। গ্রিন ক্যাটসাই বা বাঁশপত্র ক্যাটসাই, কনকক্ষেত্র ক্যাটসাই বা গোল্ডেন ক্যাটসাই, নীল ক্যাটসাই, কালো রঙের ক্যাটসাই, সাদা ক্যাটসাই, এইসব বিভিন্ন ধরনের ক্যাটসাই বা বিভিন্ন বর্ণের বৈদুর্যমণি আমাদের জীবনে বিভিন্ন গ্রহের সংযোগে কিভাবে রয়েছে কেতু সেই অনুযায়ী আমরা দিয়ে থাকি। এবার রত্ন তো মূল্যবান, রত্ন ধারণ তো সবার পক্ষে সম্ভব নয়। আসুন দেখে নেই কিছু টোটকা রয়েছে বা কিছু উপায় রয়েছে যেগুলো করলে আমরা কেতু গ্রহকে তুষ্ট করতে পারি, এবং সেই উপায়গুলো কিন্তু একাধিক উপায়। আপনারা আপনাদের সুবিধা মতো যদি সেগুলো কোনো একটি বা কোনো এক দুটি আপনারা করতে পারেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। প্রথমত বলি, আমরা পথে ঘাটে প্রচুর কুকুর দেখতে পাই, পথ কুকুর। আপনি যদি মাঝে মধ্যে কুকুরকে খাওয়াতে পারেন, বিশেষ করে রুটি খাওয়াতে পারেন, তাহলে কেতু গ্রহের কুপ্রভাব আপনার জীবন থেকে অনেকটাই কমবে। এছাড়া ভৈরব দেবকে কলা পাতায় ভাত নিবেদন করতে পারলে, অন্ন নিবেদন করতে পারলে, যেসব মেয়েরা কুমারী রয়েছে, অল্প বয়সী মেয়েরা, কুমারী মেয়েরা, এই কুমারী মেয়েদের যদি পায়েস, দই এগুলো দান করতে পারেন, খাওয়াতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। এছাড়া গঙ্গা বা নদীতে, অর্থাৎ কোনো বহমান জলধারায় যদি সাদা তিল, কালো তিল ভাসিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও কেতুর কুপ্রভাব আপনার জীবন থেকে অনেকটাই কমবে।
যদি মন্ত্রতন্ত্রের জায়গায় আসি, তন্ত্রমন্ত্রের জায়গা থেকে বলবো, যদি নিয়মিত কেতু গ্রহের স্তব আপনারা করতে পারেন, দেবী দুর্গার স্তব আপনারা করতে পারেন এবং গণেশ মন্ত্র জপ করতে পারেন, তাহলেও কিন্তু কেতু গ্রহের প্রভাব অনেকটাই কমবে। এছাড়া প্রত্যেক শনিবারে প্রত্যেক শনিবারে যদি তেতো খেতে পারেন, অর্থাৎ তেতো খাবার প্রত্যেক শনিবারে খেলেও কেতুর প্রভাব অনেকটাই কমবে। এবং সবশেষে আরেকটি প্রতিকার আপনাদের বলবো, এই প্রতিকারটি যদি আপনারা করতে পারেন খুব ভালো। শীতকালে গরিব হতদরিদ্র মানুষ যারা রয়েছেন, যাদের সহায় সম্বল বলে কিছু নেই, সেই সব হতদরিদ্র মানুষকে শীতের বস্ত্র বা কম্বল যদি দান করতে পারেন, কেতু গ্রহের কুপ্রভাব আপনার জীবন থেকে অনেকটাই কমবে এবং আপনার জীবনের কেতুর কারণে যে ধরনের অশান্তি বা সমস্যাগুলো হচ্ছে তা থেকে আপনি অনেকটাই মুক্তি পাবেন। তাহলে কেতু গ্রহ সম্বন্ধে আজ আপনাদের বললাম। আমাদের এই চ্যানেলের বিভিন্ন অনুষ্ঠানগুলো কেমন লাগছে আপনারা তা কমেন্টস বক্সে লিখে জানাবেন। আমাদের channel astrology on human life, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও নতুন কিছু ভিডিও আপনারা দেখতে পাবেন, যেগুলো আপনাদের জীবনের নানা সমস্যাকে অনেকটাই কমিয়ে আনতে সাহায্য করবে। আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।